আসসালামু আলাইকুম। আমন্ত্রণ নেত্রকোনা লাইফের সংবাদে। পুরো সংবাদ জুড়েই আছি আমি সারওয়ার হোসেন চৌধুরী ফাহাদ। নেত্রকোনার সিধলী বাজারে ড্রেনেজ সংকট ও ঝুঁকিপূর্ণ রাস্তা জনদুর্ভোগের চরমে, এ নিয়েই রিপোর্ট করেছেন মোহাম্মদ কায়েস আহমেদ। নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার কৈলাটি ইউনিয়নে অবস্থিত জেলার অন্যতম বৃহৎ ও গুরুত্বপূর্ণ সিধলী বাজারে দীর্ঘদিন ধরেই রাস্তাঘাট ও ড্রেনেজ ব্যবস্থার বেহাল অবস্থা।
প্রতিদিন এই বাজারে কলমাকান্দা, নেত্রকোনা সদর, বারহাট্টা ও দুর্গাপুর উপজেলা থেকে হাজার হাজার মানুষ প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় বিক্রয় করার জন্য আসে। প্রায় ১,০০০ দোকানপাট নিয়ে সিধলী বাজার এলাকাটি একটি বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিয়ন পরিষদ, স্বাস্থ্যকেন্দ্র, ভূমি অফিস, সিধলী পুলিশ তদন্ত কেন্দ্র, বিভিন্ন এনজিও ও বেসরকারি অফিস রয়েছে। এছাড়াও সিধলী বাস স্ট্যান্ড থেকে প্রতিনিয়ত ঢাকাসহ বিভিন্ন স্থানে বাস চলাচল করে, যা এলাকাবাসীর যোগাযোগ ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি নজিরপুর থেকে নেত্রকোনা সংযোগ সড়কের কাজ শেষ পর্যায়ে রয়েছে এবং বিভিন্ন যানবাহন এরই মধ্যে চলাচল শুরু করেছে। কিন্তু সিধলী বাসস্ট্যান্ড থেকে সিধলী সেতু পর্যন্ত প্রায় ৯০ মিটার সড়ক বড় গর্তে পরিণত হয়েছে। এখানে প্রায় পানি জমে থাকে। রাস্তার দুই পাশে অপরিকল্পিতভাবে গড়ে ওঠা দোকানপাটের কারণে পানি নিষ্কাশনের কোনো সুযোগ নেই। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পুরো এলাকায় কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই, ফলে সামান্য বৃষ্টিতে সৃষ্টি হয় জলাবদ্ধতা। এই বিষয়টি নিয়ে কৈলাটি ইউনিয়ন পরিষদের প্রশাসক জাহিদুল ইসলাম বলেন, বাজারের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমরা অবগত আছি এবং ইতোমধ্যে বিষয়টি যথাযথ কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে। আশা করি দ্রুত পদক্ষেপ নেওয়া হবে।